একদম কই আছিলি ভাই? ঠিক আছে।
আলু তো নাই, আলুর দাম কম না এখন?
এখন আবার দাম বাড়ছে বাবা।
নিচে পানি উঠে না চাচি?
না না না,
আগুন তো ভালোই ধরছে।
আমাকে জন্ম এখানে।
আপনার জন্ম এই নৌকাতে? এই যে ছোট্ট একটু জায়গার মধ্যে সমস্যা হয় না এই যে রান্না করতে?
না,
রান্না করতে ঠিক আছে, ভালো লাগে।
রাঁধতে রাঁধতে একটা অভ্যাস হয়ে গেছে।
কি রান্না করবেন?
ভাত রান্নো বাবা, আমরা নিত্য কাম করি, নিত্য খাই। একদিন পাইলাম, একদিন পাইলাম না, সময় খাইলাম, সময় খাইলাম না। আজকে তিন বেলা খাই, আমরা দুই বেলা খাই বা এক বেলা খাই, আল্লাহ মধ্যে খাওয়ায়। পোলা যদি পারে করবো, আর না পারলে নাই। আর আবার আমার পোলা বাইন আছে, পোলা নাতি আছে, এক জীবনে জায়গায় যাবি।
এখানে জন্ম, এখানে ইষ্টা, এই জায়গায় থাকি আমরা, এই জন্ম।
মানে আপনি এই নৌকাতেই জন্ম?
যে আমি যদি মইরা যাই, আমার নৌকার লগে তুমি মাটিতে শুয়ে দিও, ওখানে মাটিতে তোমার স্মৃতি হইব। ভাই ঝড় বৃষ্টির মধ্যে তো ভাই একটু কষ্ট হয় ভাই।
এই ভাসমান নৌকাগুলোর উপরেই বাস করে একটি গোষ্ঠী, যাদের পরিচয় বেদে। বেদে বাইদ্যা মান্তা নামেও ডাকে তাদের। নদীর সন্তান যাযাবর এক জনগোষ্ঠী। শত শত বছর ধরে নদীকে ঘর করেই এভাবেই তাদের বসবাস। বেদেরা ঐতিহ্যগতভাবেই নদীতে বসবাস করে ও জীবিকা অর্জন করে, তাই তারা জল যাযাবর ও নদী যাযাবর নামেও পরিচিত।
একটি জীবন ধারণের জন্য কি কি প্রয়োজন হয়? আমাদের তো চাহিদার শেষ নেই, টাকা, বাড়ি, গাড়ি, কত কিছুই না প্রয়োজন হয়। কিন্তু শত শত বছর ধরে এমন কিছু লোক আছে, এমন কিছু সম্প্রদায় আছে যারা তাদের এই পুরা জীবনটা এই নদীতেই কেটে দেয়। ছোট্ট একটি ডিঙ্কির মধ্যে তাদের এই সারাটা জীবন কাটে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন সংসার সব কিছু এই ছোট্ট একটি ডিঙ্গি নৌকায় থাকে।
আজ আমরা আসছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার তালতলা বাজারে, যেখানে এই ইছামতি নদীর পাড়েই শত শত বছর ধরে বসবাস করছেন কিছু বেদে সম্প্রদায়, যাদের জীবনের দুঃখ কষ্ট, জীবন সংগ্রাম আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা দেখি কেমন আছে সেই বেদে সম্প্রদায়ের লোকজন, যারা শত শত বছর এই নৌকাতেই জীবন ধারণ করছেন।
বেদেরা দল বেঁধে ভ্রমণ করে, কখনো এক জায়গায় কয়েক মাসের বেশি থাকে না। কিন্তু ইছামতি নদীর এই বেদে বহরটি প্রায় শত বছরের পুরাতন bede bohor হিসাবে পরিচিত। তাই আজ আমরা আসছি খুব কাছ থেকে তাদের এই জীবনের গল্পটা শুনব, কেমন আছে শত বছর ধরে নদীর এই ভাসমান জীবনে।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? কি রান্না করেন? পোয়া মাছ। কি পেঁয়াজ কাটতেছেন? পোয়া মাছ আর কি রান্না চাচি আজকে?
বাজি করবো আজকে।
নৌকা তো আগুন তো ভালোই ধরছে। হয়তো ছোট জায়গার মধ্যে নিচে পানি উঠে না চাচি?
না না না,
এই নৌকায় কে কে থাকেন?
কাকি আর আমি।
আঙ্কেল আর আপনি? আঙ্কেল কই গেছে কাজে? কি কাজ করে চাচি? এখন নদীতে মাছ ধরে নাকি না অন্য কিছু? আগে তো আপনারা ওই যে বাইরে বাইরে ওগুলো এখন আর তেমন একটা করে না, না ওই যে ডুবুরির কাজ টাজ করতো।
না
তো আপনারা এই যে এখন তো উপরে তো রান্না করতে পারেন, চুলায় যে নদীর মধ্যে নৌকার মধ্যে না দিয়া উপরে ভালো করে বড় চুলা করে রান্না করা যায় না?
না
এই যে ছোট্ট একটু জায়গার মধ্যে সমস্যা হয় না এই যে রান্না করতে?
না
অভ্যাস হয়ে গেছে না? পানি ওঠে নৌকাতে?
না,
আচ্ছা, এখানে কত বছর টোটাল আপনারা এই নৌকাতে?
ও মা অনেক বছর বাবা, আমাকে জন্ম এখানে।
আপনার জন্ম এই নৌকাতে? মানে সারা জীবন তো তাহলে নৌকাতেই গেল। বাড়িঘর মানে উপরে, মানে কখনো সরকার টরকার থেকে কখনো বাড়িঘর?
না, কিচ্ছু দেয়নি আমাকে সরকার।
আপনাদের এমনি গ্রামের বাড়ি কোন জায়গায় আছে?
আমাকে এমনি গ্রামের বাড়ি আছিল খইরা,
নদী ভেঙে গেছে?
ভেঙে গেছে।
এভাবেই ভাসমান নৌকাতেই তাদের জীবনের প্রতিটি দিনের সাথে যেন স্বপ্নগুলোও ভাসতে থাকে। এই পৃথিবীতে আপন বলতে শুধু মনে হয় এই নদীটিই রয়েছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই নদীতে, এই নৌকাতেই বসবাস। জীবনের কি প্রয়োজন সবটুকু যেন একটি ছোট্ট নৌকাতেই সাজানো গোছানো রয়েছে, জীবনের নিত্য প্রয়োজনীয় সবকিছু।
গৃহপালিত প্রাণী হাঁস মুরগিগুলো এভাবেই নদীর পাড়েই লালন পালন করা হয়। ওরাও মানুষ, ওদেরও রয়েছে সুন্দর একটি মন, সুন্দর একটি স্বপ্ন। জলে বাসা বেদেদের এই যাযাবর জীবনযাপন আপনি দেখলে হয়তো নিজের জীবনের প্রতি ক্ষোভ, আক্ষেপ, কষ্ট আর কিছুই থাকার কথা নয়।
কতগুলো নৌকা আছে জানা আছে আপনার?
এখানে নৌকা আছে কমে পক্ষে 50 টাকা।
ঠিক আছে না, নৌকা এখানে রান্না করতে ঠিক আছে, ভালো লাগে।
রানতে রানতে একটা অভ্যাস হয়ে গেছে বাবা।
হাঁস মুরগি কার আপনার?
হ্যাঁ, আমার
হাঁস আছে না নাকি শুধু মুরগি?
মুরগি বাবা,
এই যে কত কষ্ট না আসলে।
বাবা আমরা
আলু তো নাই, আলুর দাম কম না এখন,
এখন আবার দাম বাড়ছে বাবা।
আলু তো পচে গেছে।
ও কাটতে কাটতে
এই পাশে কোল্ড স্টোরে তো শত শত আলু পচে যায়, আপনারা যদি আলু না পান
বুঝলে কি বাবা, হে দিব না,
পচে গেলেও দেয় না।
না হে বেঁচে বেঁচে।
আমাদের জীবনের তো কত আশা, কত আকাঙ্ক্ষা, চাহিদার শেষ নেই। কিন্তু তাদের সাথে কথা বলে মনে হলো দুমুঠো আহার আর রাত্রি যাপন করাটাই মনে হয় জীবনের পরিপূর্ণতা। তাদের নেই কোনো আক্ষেপ, নেই কোনো অভিযোগ। অভিযোগ করবেই বা কার কাছে? সৃষ্টিকর্তা ছাড়া তাদের দুঃখ দেখার যে আর কেউ নেই। এভাবে নদীতে ভাসতে ভাসতেই তাদের জীবন কাটে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি নৌকাই তাদের সম্বল। এভাবেই কাটে তাদের জীবন সংসার।
চুলা তো পানি উঠে যায় না চাচা এভাবে রান্না করলে? নিচে টিন দেওয়া আছে না?
বেদেরা একটি প্রান্তিক গোষ্ঠী। বেদেদের প্রায় ৯৮% দরিদ্র সীমার নিচে বাস করে। প্রায় ৯৫%-এর বেশি শিশু বিদ্যালয়ে যায় না। আগে বেদেরা ভোট দিতে পারত না। ২০০৮ সালে বেদেরা বাংলাদেশের ভোট অধিকার অর্জন করতে সক্ষম হয়।
কেমন আছেন আঙ্কেল? আপনি কি এখানে থাকেন? কত বছর থাকেন এখানে আপনারা?
আমি বুবা মারলে বাবা, আমার শ্বশুর শাশুড়ির বয়স গেছে 100 বছরই।
অনেক অনেক আগ থেকে না? এই জায়গায়, এই নদীতেই না?
হ্যাঁ হ্যাঁ।
এখানে থাকেন। ছেলে মেয়ে নাই কাকা?
আছে আছে
আছে।
ছেলে মেয়ে কি করে?
মাছের কাম করে।
মাছ।
এই মাছের কাম করে, ফার্নিচারের কাম করে, একজন একজন কাম করে।
তো বাংলাদেশে তো ধরেন সরকার আগে ঘোষণা দিছিল যে কেউ গৃহহীন থাকবো না, মানে কেউ ঘর নাই এমন কোনো লোক থাকবো না। আপনারা তো বাংলাদেশেরই নাগরিক নাকি?
হ্যাঁ, তাইলে আমাকে তো নেয় কত মাসে উঠে নিতেছে, দেয় খাওয়া দাওয়া দাওয়া করে দেয়
নিতে আছে।
আপনাদের মাঝে কেউ রেখে নিছিল যে উঠে বাড়িঘর করে দিছিল?
না।
না না, এরকম কইয়া নিছিল, রাত পর আর পাইনি আমরা।
মানে বলে নিছিল আর দেয় নাই।
না,
না না, হ্যাঁ
আপনাদের কি ভোটার আইডি আছে? বাংলাদেশের নাগরিকত্ব সনদ আছে?
হ্যাঁ হ্যাঁ, সব সব নাগরিক।
ভোট দিতে পারেন আপনারা,
হ্যাঁ,
হ্যাঁ, সব আছে না, জার্নি কার্ড আছে, ফটোকপি আছে, জন্মদিন কার্ড আছে,
সব আছে।
কিন্তু আপনাদের বাড়ি ঘরের কোনো ঠিকানা নাই।
নাই।
নদী ভাঙার পরে তো যে সরকারি যে ঘরগুলা দিছে ওই ঘরগুলা পান নাই আপনারা কেউ?
কেউ কেউ পায় না।
আমি
কয়টা নৌকা আছে আপনাদের এখানে?
নৌকা আছে 20-30 চালানোর অন আছে, আর মনে কর সব কাছে ভাড়া
এখানে আছে, সবাই আছে, 20 মিনিট এলাহা নিব আর সব ভাড়া।
এখন আস্তে আস্তে উপরে উঠতেছে আর কি, উপরে
হ্যাঁ,
ভাড়া ভাড়া মানে ভাড়া থাকে।
বাসা ভাড়া নেই, ভাড়া থাকে।
হ্যাঁ
ঘর ভাড়া।
কিন্তু যাদের আর্থিক অবস্থা ভালো তারা ভাড়া থাকতে পারে, কিন্তু আপনাদের আর্থিক অবস্থা ভালো না থাকলে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হ্যাঁ।
এগুলো আমরা নৌকায় থাকি বাবু।
একটা মাস গেলে মনে করেন 2000, 1500, 2500 কামাই।
ভাড়া লাগতে পারে। কিন্তু আপনাদের নৌকার অবস্থা তো দেখলাম যে বেশি ভালো না, নৌকা তো মনে হয় আস্তে আস্তে এটা ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উলে আইছে বাবা।
কয়জন থাকেন এই নৌকাতে আপনারা কাকা?
নৌকা থাকি চারজন,
চারজন, ছেলে মেয়ে সহ না? ছেলে বড় হয়েছে নাকি?
নাতি।
ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে।
নাতি না? ওরা কি আবার আলাদা নৌকা নিছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা।
পাশেই নৌকা আছে না? ও এই নৌকা।
মানে মনে করেন বিয়ে শাদি কইরা বাজার যায়।
আমাকে ভাই জায়গা সম্পদ দেওয়ানোর কথা ছিল, আমার মামা
উনি কি হয় আপনার? মামা না? সরকার থেকে কি দিছে আপনাদের?
সরকারের কিচ্ছু দেয়নি।
কিছু দেয়নি। এই যে আঙ্কেল বললো এখানে মানে দীর্ঘ অনেক বছর আপনারা এইভাবে ভাসমান অবস্থায় আছেন
ভাই এই নৌকায় থাকি ভাই, কি করবো, গরিব মানুষ থাকবো আর কি।
এখন।
আমাকে তখন খুশি মনে কইরা আইয়া কয় তোমাকে আইডেন্টি কার্ড দা, তোমরা ভোট কো আনেন, আমরা কই ভোট আমাকে খুশ চাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। আপনাদের গ্রামের বাড়ি কোন জায়গায়?
আমার এখানে জন্ম, এখানে স্টার, এই জায়গায় থাকি আমরা, এই জন্ম এই জায়গায় আমাকে জন্ম, আর অন্য এলাকা না ভাই, আমাকে এইখানে মাটি, এখানে ঘর, এখানে নাগরিক, কোনো জায়গায় নাই, নাই নাই, কেউ না, কেউ না।
মানে আপনি এই নৌকাতেই জন্ম? হ্যাঁ, এখানে নাগরিকত্ব পাইছেন আপনি, কিন্তু বাড়ি ঘর কেউ দেয় নাই কোনোদিন,
যে আমি যদি মরা যাই আমার নৌকার লগে তুমি মাটিতে শুয়ে দিও, ওখানে মাটিতে তোমার স্মৃতি হইব। ভাই ঝড় বৃষ্টির মধ্যে তো ভাই একটু কষ্ট হয় ভাই, আমাকে বিরাট কষ্ট, বাতাস উতাস না ভাই, লোকি মুকি তো আল্লাহ রাখে ভাই আমাকে।
কারণ বাতাসে এটা তো মানে পানিতে ডুবে যায় না এগুলা,
হ ভাই, হ হ, সব আমার আম্মাই দেখবেন রান্দা বইছে, হ্যাঁ রান্দা ছবি তুলে ভালো করে উঠে লইয়া যান, যদি আমাকে ভাগ্যে কিসমতে থাকে আল্লাহ দিলে আপনারা কিছু দিবেন, আর যদি আমাকে ভাগ্যে না থাকে ভাই আল্লাহ কিছু না দিলে।
জান কিরান? সেটাই। বর্তমান সরকারের কাছে আপনারা কি চান?
বর্তমান সরকারের কাছে ভাই চাই না কিছু, যদি এরা মনের তুন দেয় ওইটা নেওয়া হয় ভাই, ওইটা হালাল।
বয়স এখন ৮০-র ঘরে। এভাবেই ভাসতে ভাসতে কেটে গেল সারাটি জীবন। নদীতেই জন্ম, নদীতেই মৃত্যু, নদীই তাদের আপনজন। তাদের দুঃখ কষ্ট বোঝার নেই যে কোনো প্রিয়জন।
করবো ভাত রান্নো,
কি রান্না করবেন? মাছ তরকারি কি রান্না করবেন?
ওই যে একটা পাঙ্গাস মাছ আছে।
পাঙ্গাস মাছ?
হ্যাঁ বাবা, আমরা নিত্য কাম করি, নিত্য খাই, মানে পাইলে খাইলাম, না পাইলে নাই।
হ্যাঁ, না মাছ তো প্রতিদিন থাকে, যেহেতু আপনার মাছ টাছ ধরেন সেক্ষেত্রে তা।
হ্যাঁ ওই যে বললাম পাইলে খাই, না পাইলে নাই। একদিন পাইলাম, একদিন পাইলাম না, সময় খাইলাম, সময় খাইলাম না। আজকে তিন বেলা খাই, আমরা দুই বেলা খাই বা এক বেলা খাই, আল্লাহ মধ্যে খাওয়ায় খাই। কাম করি
কিন্তু সবচেয়ে খারাপ লাগলো আপনাদের, মানে সারাটা জীবন এই নৌকায় এভাবেই কেটে গেল।
এই লাগে, হয় এই হয়
কিন্তু যদি অভ্যাস হয়ে গেছে, কিন্তু আপনারা তো মন চায় যে না বাড়িঘর থাকি আমরা এইভাবে বাসমান,
বাড়ি অন্য পারি না, অন্য পারি না করতে, এখন বস শেষ। আর হস্তার আমার বাড়ি নেই, আর পাবো এটা দেবো, ওইটা দেবো, ওই শীতের দিন কম্বল দেবো, তোমাকে খাওয়ানোর চাল টাল দেবো, মাগার এটি না কিছু আসে না।
কিছু আসে না,
লকডাউনের সময় ছিল একবার চাল টাল দিছিল, তেল তুল দিছিল, এরকম পাইছিল। এটা সত্য কথাই, তারপর আর পাইনি।
পড়ার পর নাই কিছু
লকডাউন সময় ছিল,
করোনার সময়।
হ্যাঁ করোনার সময়। আমাকে বাপ দাদারা আমার চাইয়া, আমার বাপ দাদারা আমার চোদ্দ সিঁড়ি জায়গায় শেষ হয়েছে। এখন থেকে আমরা আছি, আর আবার আমার পোলা বাইন আছে, পোলা নাতি আছে, এক জীবনে জায়গায় যাবি। নাতি ধরে নাতি
এগুলো কি নাতি? নাতি
ধরিস না ভাগ।
ওখানে স্কুলে ভর্তি করেন না?
হ্যাঁ
স্কুলে যাও তোমরা? কোন স্কুলে যাও?
এখন কই আছিলি? বাজি গেছ?
ভালো থাকেন, দেখি আসি।
জাগালো।
হ্যাঁ।
বাংলাদেশে বসবাসরত বেদেরা ইউরোপীয় যাযাবরদের অনুরূপ বলে ধারণা করা হয়। বেদেদের বিভিন্ন বিশেষায়িত বংশ রয়েছে, যেমন সাপুড়ে বেদে, জড়িবুটির বেদে, ভাগ্যবতী বেদে ও কারো বেদে। প্রতিটি উপগোষ্ঠীর নিজস্ব কাজ, দক্ষতা ও ঐতিহ্য রয়েছে। সাধারণত প্রতিটি বহরে একজন দলপতি বা সর্দার থাকে, যার আন্ডারে তারা পরিচালিত হয়ে থাকে। কয়েকটি নৌকা নিয়ে একটি bede bohor হয়, কয়েকটি বহর নিয়ে একটি উপগোত্র, কয়েকটি উপগোত্র নিয়ে একটি গোত্র হয়। সাধারণত এভাবেই বেদেরা তাদের জীবন ধারণ করে থাকে। বেদেদের এই ভাসমান জীবন যতই কঠিন হোক, তারা কখনো থেমে যায়নি। তাদের জীবনও চলে নদীর মতোই আপন গতিতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ইছামতি নদীর তীরের bede polli থেকে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে পারেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।